আগের দিনের মতো পাঁচই আগস্টের আগের মতো জঙ্গি নাটক সাজায়া মিথ্যা সন্ত্রাস বিরোধী মামলা দিয়া আমাদেরকে জেলখানায় পড়ে রাখার স্বপ্নটা এখন থেকে ভুলে যেতে হবে, মনে রাখতে হবে। এই শাহজালালের উত্তরসূরিরা সামনে সময় আসতেছে ইনশাআল্লাহ। আমাদেরকে যতই জঙ্গি বলো, আমার প্রত্যেকটা যুবক পাশে থাকবে ইনশাআল্লাহ। আমি এই ময়দান থেকে ঘোষণা করতেছি, আজকের পর থেকে গাজীপুরের একটা আলেমের গায়ে যদি একটা ফুলের টুকা পড়ে, ওদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। কারা কারা
হটাও ইসকন।
সঙ্গে এদেরকে বলা হয় সঙ্গী, আর যারা দাড়ি টুপিওয়ালা ইসলামের সঙ্গে আমাদেরকে বলা হয় জঙ্গি। কি কথা সত্য না মিথ্যা? বাতিলের সঙ্গে থাকলে আপনাকে বলবে সঙ্গী, আর ইসলামের পক্ষে দু একটা কথা বললে আপনাকে কি বলা হবে? জঙ্গি। তবে আমি সাফ সাফ করে বলে রাখছি, আগের দিনের মতো পাঁচই আগস্টের আগের মতো জঙ্গি নাটক সাজায়া মিথ্যা সন্ত্রাস বিরোধী মামলা দিয়া আমাদেরকে জেলখানায় পড়ে রাখার স্বপ্নটা এখন থেকে ভুলে যেতে হবে, মনে রাখতে হবে। এই শাহজালালের উত্তরসূরিরা সামনে সময় আসতেছে ইনশাআল্লাহ। আমাদেরকে যতই জঙ্গি বলো, আমার প্রত্যেকটা যুবক পাশে থাকবে ইনশাআল্লাহ। কলিজা বড় আছে তো ইনশাল্লাহ, গাজীপুরের বাঘগুলো আছে তো ইনশাল্লাহ। গাজীপুরের ইমাম সাহেবকে যেখানে থেকে তুলে নিয়েছে ইসকনেরা, পঞ্চগড়ে নিয়ে ছেড়েছে, এটা করেছে সম্পূর্ণ চুরি করে, প্রকাশ্যে পারে নাই। তবে আমি এই ময়দান থেকে ঘোষণা করতেছি, আজকের পর থেকে গাজীপুরের একটা আলেমের গায়ে যদি একটা ফুলের টুকা পড়ে, ওদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। কারা কারা শুধু রক্ত দিলে হবে না, এখন থেকে রক্ত নেব, রক্ত নেব ইনশাআল্লাহ। কারা কারা তৈরি আছে আমার মালিকরা হাতটা তুলে দেখান।
বলে এই যে হুজুর ধরা খেয়ে গেছেন, তার মানে নবীর পর আমার নবী আসবে না, ঈসা নবী আবার আসবে, কথা সত্য, নবী হিসেবে নয়, নবী হিসেবে নয়, আমার নবীর উম্মত হিসেবে আসবে। তার মানে আমার নবীর পরে আর কোন নবী নাই, যীশু খ্রিস্ট আসবে আমার নবীর উম্মত হইয়া। আর গোলাম আহমদ কাদিয়ানী সে সত্য নবী নয়, মিথ্যা নবী। আজকের পর থেকে গাজীপুরের মাটিতে একটা কাদিয়ানী যদি পাই, একবারে পিটায় থেকে নলি ভেঙে দিব ইনশাআল্লাহ। কারা কারা
নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই, উদ্ধার করেছিল হনুমান। তার মানে বোঝা গেল হিন্দুদের ভগবান নিজের বউকে সেফটি দিতে পারে না। আরে হিন্দু দাদারা, তোদের যে ভগবান নিজের বউকে বাঁচাইতে পারে না, এই ভগবান তোদের নরেন্দ্র মোদীর গলা
সময় তোদের রাম মন্দির ভাঙার সময় আমাদের একটা চুলো ছিটতে পারবে না, একটা চুলো ছিটতে পারবে না। মুসলমান, আমি তো একটা টার্গেট করেছি, আপনারা কি আমার সাথে থাকবেন কিনা? যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের পাঁচশো বছর ঐতিহ্যবাহী বাবরি মসজিদটাকে ভেঙে ওরা রাম মন্দির বানাইছে। কি আপনারা শুনছেন না? শুনছেন না? আমি একটা টার্গেট করেছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি বাংলাদেশের বর্ডার ক্রস করে আমি যাব ভারতের অযোধ্যা, আমি ওদের রাম মন্দির ভাঙবো, ওইটা ভেঙে আবার মসজিদ বানাবো। যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ কথা দিচ্ছি। আমি জানি এগুলা মিডিয়াতে আসবে, আমি জানি এগুলা নরেন্দ্র মোদী রিচার্জ করবে, আমি জানি প্রশাসন এগুলা নিয়ে আমার বিরুদ্ধে লাগবে। এরপরও সাফ সাফ বলতেছি, আমার নিয়ত পাক্কা, আমি রাম মন্দির ভাঙবই, বাবরি মসজিদ বানাবো ইনশাআল্লাহ, বানাবোই বানাবো ইনশাআল্লাহ। তার মানে যারা কৃষ্ণ ভক্ত, যারা ইসকন, এদের ধর্মের মূল স্লোগান হলো মামির সাথে প্রেম করো। তার মানে বোঝা যায় ইসকনের মূল কাজ হলো লুচ্চামি, ইসকনের মূল কাজ হলো পরকীয়া। এটা বাংলাদেশের মাটিতে আমরা মুসলমান, আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। এখন থেকে বাংলার জমিনে ইসকন পাইলেই মার, ইসকন পাইলেই মার, ইসকন পাইলেই মার। কারা কারা তৈয়ার?